ম্যাডাম, বন্ধ্যাত্ব অথবা infertility এটি আসলে কি, আমাদেরকে একটু সহজ ভাষায় বুঝিয়ে বলবেন।
আসলে বন্ধ্যাত্ব, infertility বা সাবফার্টিলিটি বলতে বোঝায় যে যখন কোনো স্বামী বা স্ত্রী, স্বামী স্ত্রী একসঙ্গে এক বছর আনপ্রোটেক্টেড সহবাস করার পরেও তারা কনসিভ করতে ব্যর্থ হন। সাধারণত ছয় মাস পরেই আমরা বলতে পারি এটাকে, বাট যখন আমরা এটাকে infertility বা সাবফার্টিলিটি টাইটেল দিব তখন অবশ্যই এক বছরের বেশি সময় চেষ্টা করার পরে যখন তারা কনসিভ করতে পারবে না তখন আমরা এটাকে বন্ধ্যাত্ব বা infertility বলবো। infertility আসলে তো দু ধরনের হয়, প্রাইমারি আবার সেকেন্ডারি। প্রাইমারিটা হচ্ছে যে যখন কোনো কাপল এক বছর চেষ্টার পরে কখনোই কনসিভ করতে পারেননি, এটা হচ্ছে প্রাইমারি সাবফার্টিলিটি। আর সেকেন্ডারি সাবফার্টিলিটিটা হচ্ছে যে কখনো হয়তো বা তার কনসিভ হয়েছে বা যার একটা বাচ্চা এখন আছে বা সে আবার নিতে চায় কিন্তু এখন পারছে না। সাধারণত টাইটেল করতে গেলে এক বছরের বেশি চেষ্টা করার পরে আমরা এটাকে বলতে পারবো যে it is subfertility or infertility.